ফেস মাস্ক শেয়ার করব, যেটা তোমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা করে তুলবে, তার সাথে সাথে পিম্পলস, একনির মতো সমস্যা দূর করে দেবে এবং ওপেন পোর্সের যদি সমস্যা থেকে থাকে সেটাও কিন্তু অনেক কম করে দেবে এবং পিগমেন্টেশনের দাগ, পিগমেন্টেশন এইসব সমস্যাগুলো কিন্তু দূর হয়ে যাবে। সো আজকে তোমাদের সাথে এমনই একটা ফেসিয়াল শেয়ার করব যেটা তোমাদের স্কিনকে খুব তাড়াতাড়ি ফর্সা, উজ্জ্বল, চকচকে করে তুলবে আর স্কিনে অ্যান্টি এজিংয়ের কাজ করবে। তো এখানে আমি নিয়ে নিয়েছি একটি পাকা কলা। অবশ্যই পাকা নিতে হবে কলাটা। তো কলাটা পুরোপুরি পাকা হলে কিন্তু এর মধ্যে প্রচুর ভিটামিনস আরও বেড়ে যায়। তো এখানে কিন্তু আমি পাকা কলাটা খুব ভালো করে গ্রেট করে নিচ্ছি। গ্রেট করে নেওয়ার কোনো প্রয়োজন নেই, তোমরা চাইলে চামচের সাহায্যে একটুখানি ম্যাশ করে নিতে পারো। খুব তাড়াতাড়ি কিন্তু এটা ম্যাশ হয়ে যাবে, কোনো রকম ব্লেন্ডারে কিন্তু তোমাদের দিতে হবে না। তো দেখতেই পারছো, এর জন্য কিন্তু একটু পাকা নিতে হবে কলাটা। তো এখানে আমি কলাটা খুব ভালো করে, আজকে এই ব্যানানা ফেসিয়ালটা এতটাই ভালো, তোমাদের স্কিনে কিন্তু খুব তাড়াতাড়ি রিঙ্কলসকে দূর করে দেবে, স্কিনে যদি অনেক বেশি ফাইন লাইন্স চলে আসে সেটাও দূর করে দেবে, সব সমস্যা কিন্তু দূর করে দিতে পারবে এই ব্যানানা ফেসিয়ালটি। তো বাচ্চা বড় প্রত্যেকেই ব্যবহার করতে পারবে, ভীষণ ইজি। তো প্রত্যেকেই কম বেশি কলা খেয়ে থাকো, কলা যদি বাড়িতে থেকে থাকে তাহলে অবশ্যই কিন্তু এই ফেসিয়ালটা একবার ট্রাই করে দেখতে পারো। স্কিন এত সুন্দর হাইড্রেট হবে এবং স্কিনে এত সুন্দর একটা গ্লো আসবে ভেতর থেকে, তোমরা বুঝবে যে আমরা আমরা যে এই ব্যানানা ফেসিয়ালটা করেছি এটা এত ভালো কাজ দিয়েছে। তো চলো, এখানে কিন্তু আমি খুব ভালো করে ব্যানানাটাকে আগে ম্যাশ করে নিয়েছি। এরপরে এখানে দুটো ভাগে আমি ভাগ করে নিলাম। এখন আমি যেখানে কম একটু নিয়েছি কলাটা সেখানে কিন্তু আমি চিনি দিয়ে দিচ্ছি। এটা আমরা তৈরি করছি একটি স্ক্রাবার। তো প্রথমে আমরা স্কিনটাকে খুব ভালো করে স্ক্রাব করে নেব, তারপর প্যাকটা অ্যাপ্লাই করব। তো চিনি খুব ভালো স্ক্রাব করে স্কিনকে, তোমরা জেনে থাকবে। তো আমি কিন্তু কলার খোসার রেমেডি অলরেডি দিয়ে রেখেছি চ্যানেলে, তোমরা দেখতে পারো। তার জন্য কিন্তু আজকে আমি কলার খোসা দিয়ে স্ক্রাব করছি না, কলার খোসা দিয়েও কিন্তু তোমরা স্ক্রাব করতে পারো। কলার খোসার মধ্যে হালকা একটু কফি এবং একটু মধু দিয়ে তারপর তোমরা স্ক্রাব করে নিতে পারো। তো যাই হোক, এখানে কিন্তু আমি চিনি দিয়ে কলার খুব ভালো করে মিক্স করে নিয়ে বাটিটা সাইডে রেখে দিলাম। এরপরে কিন্তু আমি প্যাকটা তৈরি করছি। প্যাকটা তৈরি করার জন্য আমাদের এখানে লাগবে মুলতানি মাটি। তো মুলতানি মাটি কিন্তু খুব ভালো আমাদের স্কিনের জন্য, কারণ মুলতানি মাটি কিন্তু স্কিনের ওপেন পোর্সগুলোকে মিনিমাইজ করে এবং স্কিনের যে এক্সেস অয়েলটা সেটা কিন্তু রিমুভ করতে সাহায্য করে। যাদের স্কিন অনেক বেশি অয়েলি তাদের জন্য কিন্তু এটা বেস্ট হচ্ছে। তো এখানে আমি মুলতানি মাটি দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু এখানে দিয়ে দিচ্ছি কয়েক ফোঁটা লেবুর রস। বন্ধুরা, এখানে আমি ব্যবহার করেছি কলা। কলাতে আছে ন্যাচারাল ময়শ্চারাইজিং প্রপার্টি যা আমাদের স্কিনকে হাইড্রেট করে। তাছাড়াও কিন্তু কলাতে ভরপুর মাত্রায় অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। স্কিনে যদি অনেক বেশি ড্রাই হয়ে থাকে সেই ড্রাইনেসটা কিন্তু দূর করে দেবে স্কিন থেকে। স্কিনে যদি অনেক বেশি একনে থাকে সেটাও কিন্তু দূর করে দেবে, একনের সাথে কিন্তু ফাইট করবে। তাছাড়াও কিন্তু ওপেন পোর্সগুলো কম করতে সাহায্য করে এই কলা। আর কলার সাথে যদি তোমরা এই মুলতানি মাটিটা ব্যবহার করো, মুলতানি মাটিতে আরও বেশি প্রপার্টিস থাকে আমাদের স্কিনের পোর্সগুলোকে বন্ধ করার, তো দুটো মিলে কিন্তু খুব ভালো স্কিনে একটা কাজ করবে। আর এখানে আমি লেবু দেওয়ার পরে লাস্টে দিয়ে দিচ্ছি অ্যালোভেরা জেল। তোমরা চাইলে কিন্তু এখানে মার্কেটের অ্যালোভেরা জেলটাও দিয়ে দিতে পারো। আমার কাছে এখানে গাছের অ্যালোভেরা জেলটা ছিল বলে আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে লেবু দিয়েছি, লেবু কিন্তু ন্যাচারাল ব্লিচিংয়ের কাজ করবে, স্কিনকে ব্লিচ করে লেবু। তাছাড়া দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, প্রচুর ভিটামিন সি থাকে লেবুতে। আর এই যে অ্যালোভেরা জেলটা আমরা দিচ্ছি, অ্যালোভেরাটা একটা স্কিনে স্মুদিং ইফেক্ট দেয়। আর স্কিনটা যে গরমে স্কিনটাকে আমাদের ঠান্ডা রাখতে লাগে, তো সেই ঠান্ডা রাখার কাজটা কিন্তু অ্যালোভেরা জেল করে। কারণ অ্যালোভেরা খুব ঠান্ডা জাতীয় জিনিস। তোমরা যখন স্কিনে লাগাবে স্কিনটা দেখবে স্কিনটা কত সুন্দর ঠান্ডা হয়ে গিয়েছে ভেতর থেকে, স্কিনের পিএইচ লেভেলটাকে কিন্তু মেনটেন করে রাখে। তো প্রত্যেকটা উপাদানকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এমন একটা পেস্ট তৈরি হবে। তো এই পেস্টটাকে তোমরা পরে ব্যবহার করবে, প্রথমে কিন্তু স্ক্রাবারটা আমাদের ব্যবহার করে নিতে হবে। তো ভালোভাবে আমি মিক্স করে কিন্তু সাইডে রেখে দেব। তো চলো এখন কিন্তু আমি স্ক্রাবারটা ব্যবহার করে তোমাদের দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা, এই প্যাকটা তোমরা সপ্তাহে যদি দুদিন ব্যবহার করতে পারো, স্কিনের কোনো রকম সমস্যা থাকবে না। তোমরা এই রেমেডিটা ব্যবহার করার পর কিন্তু আমাকে কমেন্টে এসে জানাবে তোমরা কেমন রেজাল্ট পেলে। আর আমার এই ভিডিওটি তোমরা কোথা থেকে দেখছো সেটাও কিন্তু আমাকে জানিও। এতে কি হয়, আমি অনেক বেশি মোটিভেট হই, আমার ভিডিও করার এনার্জি লেভেলটা আরও বেশি বেড়ে যায় এবং আমি যে তোমাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসি, তো সেই ভিডিওগুলোতে তোমরা প্লিজ একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, তাহলে আমার কিন্তু অনেকটা ভিডিও করার এনার্জি বেড়ে যায়। তো যাই হোক, এখানে কিন্তু আমি খুব ভালো করে স্ক্রাবটা করে নিচ্ছি। তো স্ক্রাবটা তোমরা দু মিনিট পর্যন্ত ভালোভাবে ম্যাসাজ করে নেবে। এতে কি হবে, স্কিনের ওপরে যে ডেড সেলের একটা লেয়ার জমে যায়, সেই ডেড সেলের লেয়ারটা কিন্তু রিমুভ হয়ে যাবে। কারণ চিনির মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে গ্লাইকোলিক অ্যাসিড থাকে। চিনি আমাদের স্কিন থেকে ডেড সেলগুলোকে রিমুভ করে দেয় প্রপারলি। তো খুব ভালো করে স্ক্রাব করে নেওয়ার পর আমি কিন্তু একটি রুমালের সাহায্যে মুছে নিচ্ছি। তোমরা ফেসটা ক্লিন করে নেবে, তারপর কিন্তু প্যাকটা অ্যাপ্লাই করবে। এই রোদে গরমে কিন্তু প্রত্যেকের স্কিনে ট্যান পড়ে যায়, স্কিনটাকে কিন্তু একটু ভালোভাবে কেয়ার করতে হয়। আর এই ফেসিয়ালটা তোমরা গরমে ঠান্ডায় তোমরা প্রত্যেক সময় কিন্তু ব্যবহার করতে পারবে, কোনো রকম অসুবিধে হবে না। আর যদি গরমে ব্যবহার করে থাকো তাহলে আরও বেশি ভালো রেজাল্ট পাবে। তো এখানে কিন্তু আমি পুরো ফেস প্যাকটাকে অ্যাপ্লাই করে নিচ্ছি। এটা আমাদের স্কিন থেকে ট্যানটাকে খুব ভালোভাবে রিমুভ করবে, দাগ ছোপটা হালকা করতে সাহায্য করবে। তো আমি দেখো সাধারণত ন্যাচারাল জিনিসগুলো দিয়ে কিন্তু স্কিন কেয়ার করে থাকি। আমার স্কিনে কিন্তু কোনো রকম পিম্পলস নেই। ভিডিও শুরু করার আগে কিন্তু স্কিনে আমার অনেক দাগছোপ ছিল, বাট এখন আমি তোমাদের সাথে ভিডিও করি, তার জন্য যে আমি রেমেডিগুলো ব্যবহার করি আমার স্কিনের দাগছোপগুলো কিন্তু হালকা হয়ে গিয়েছে। আশা করছি তোমরা তোমাদের স্কিনের দাগছোপগুলোও কিন্তু হালকা হয়ে যাবে। রেগুলার তোমরা ব্যবহার করে দেখো। তো পুরো ফেসে এবং গলায় আমি লাগিয়ে নিচ্ছি, অনেকটা বেঁচে গিয়েছিল, আমি কিন্তু পরে হাতেও লাগিয়েছিলাম। তো স্কিনটা আমি পনেরো মিনিট পরে ভালোভাবে ক্লিন করেছি, তোমরা দেখতেই পারছো কতটা ব্রাইট লাগছে।